আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে তেলাপিয়া মাছ ফ্রাই করে দেখাবো। সবসময় তো মাছ আমরা ভুনা কিংবা তরকারি রান্না করে খেয়ে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়ার ফ্রাই। এই ফ্রাইটা খেতে কিন্তু অসম্ভব মজা। তেলাপিয়ার ফ্রাই বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি, আর এই মাছটাকে কিন্তু আঁশটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মাছটা আমার পাঁচশো গ্রামের মতো। তারপরে মাছটাকে মাঝ বরাবর কেটে পেটের যে ময়লাটা আছে সেটা কিন্তু বের করে নিয়েছি। সাথে আমি এই যে ফুলকোগুলো বের করে ফেলে দিয়েছি। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই মাছের কাঁচাটা কেন আমি ফেলি নেই। এটা রাখলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। সাথে কিন্তু আমি ঠুটটাও রেখে দিয়েছি, আর রেখে দিয়েছি লেজ। এই মাছটাকে আমি একটা ছুরি দিয়ে এখন স্লাইস করে কেটে নিচ্ছি। একটু দাগ দিয়ে দিয়ে কাটবো। যখন আমি মাছটাকে ম্যারিনেট করব যেন মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। এই যে ছুরিটা দিয়ে এভাবে কিন্তু এটাকে কেটে নিতে হবে। এই যে দেখুন চিড়ে দিয়েছি। তারপর আমি এই সাইডটাকেও চিড়ে নিব। মাছটাকে আমি চিড়ে নিয়েছি। এখন এই মাছটাকে আমি আবারও ভালো করে ধুয়ে নিব। তেলাপিয়া মাছ ফ্রাই করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি মাছটাকে ম্যারিনেশন করব। এই বাটির মধ্যে এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। আর এই তেলাপিয়া মাছ ফ্রাইটা কিন্তু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিব, আর সবই আমি একটা চামচ করে নিয়েছি। দিয়ে দিব সয়া সস এক টেবিল চামচ, তারপর দিয়ে দিব লেবু। আমি দুইটা লেবুর টুকরা নিয়েছি, আর এই দুইটা লেবুর টুকরায় আমার দুইটা চামচ হবে। সব মশলা দিয়ে দিয়েছি। এখন এই মশলাটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নিব। ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। সব মশলা আমার মাখানো হয়ে গিয়েছে। যে তেলাপিয়া মাছটাকে আমি ধুয়ে রেখেছিলাম এই মাছটা আমি দিয়ে দিব এই মশলার মধ্যে। আর এই মশলাটা কিন্তু মাছের গায়ে সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে।
মাছের গায়ে মশলাটা লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে দেড় ঘন্টার জন্য রেখে দিব। তাহলে দেড় ঘন্টা আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, দুই ঘন্টা পর ম্যারিনেট করা মাছটাকে বের করে নিয়েছি। এটাকে আবারও মশলার সাথে আমি উল্টিয়ে পাল্টিয়ে লাগিয়ে দিব। আর এই দুই ঘন্টার মধ্যে কিন্তু সুন্দর করে মাছটা আমার ম্যারিনেট হয়ে গিয়েছে। মশলাগুলো কিন্তু এই যে মাছের গায়ে যে চিড়ি দিয়েছিলাম, এই মশলাগুলোকেও আমি লাগিয়ে দিচ্ছি। লাগানো হয়ে গিয়েছে। এখন এই মাছটাকে ফ্রাই করার জন্য চলে যাব চুলায়। মাছটা ফ্রাই করার জন্য চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো হাফ কাপ সরিষার তেল। মাছটা ফ্রাই করার জন্য কিন্তু হাফ কাপ সরিষার তেলই লাগবে। আমি এই মাছটা সরিষার তেল দিয়ে ফ্রাই করব। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও ফ্রাই করতে পারেন। তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন যে ম্যারিনেট করা মাছটা আছে সেটা দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে চুলোর আঁচ কিন্তু একদম লো করে দিতে হবে। আর চুলোর আঁচ লো করে আমি দশ মিনিট অপেক্ষা করছি। এর মাঝে কিন্তু আর এটাকে উল্টিয়ে দিব না। দশ মিনিট একটা সাইডকে আমি ভাজবো, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। চুলোর আঁচ একদম লো করে দশ মিনিট অপেক্ষা করেছি। এখন আমি এটাকে উল্টিয়ে দিব। আচ্ছা, উল্টাতে গেলে কিন্তু দুইটা চামচ দিয়ে উল্টাতে হবে, না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আর এই যে দেখুন, একটা সাইড কিন্তু প্রায় হয়ে গিয়েছে। উল্টিয়ে আমি আবারও দশ মিনিট অপেক্ষা করছি। আরও দশ মিনিট চুলোর আঁচ লো করে আমি এটাকে ফ্রাই করেছি। আবার উল্টিয়ে দেখছি ফ্রাইটা হয়েছে কিনা। আর মাছটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। খুবই সাবধানে এটাকে উল্টাতে পাল্টাতে হবে। এই যে দেখুন, এই সাইডটাও ফ্রাই হয়ে গিয়েছে। উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে আমি ফ্রাই করে নিয়েছি। এখন আমি এই মাছটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব, যেহেতু মাছ ফ্রাইটা আমার হয়ে গিয়েছে। তৈরি করে নিয়েছি মজাদার তেলাপিয়া মাছের ফ্রাই। আশা করছি আমার এই তেলাপিয়া মাছের ফ্রাইয়ের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।